এই ভিডিওটা তাদের জন্য যারা অন্যকে আপনারা এই রোজার সময় জিজ্ঞেস করেন যে কেন রোজা রাখো নাই। বাংলাদেশে মেয়েরা Period নিয়ে কথা বলতে লজ্জা পায়, বিশেষ করে বেশিরভাগ সময় লজ্জা পায় তার পরিবারের মানুষগুলোর সাথে। হ্যালো, নিশ্চয়ই আপনারা অনেক ভালো আছেন। আমি Naila Bari আছি আপনাদের সাথে এবং আপনারা দেখছেন Naila Bari podcast. মেয়েরা ছোটবেলা থেকে সেক্সুয়াল হেলথ নিয়ে কত ধরনের সমস্যা ফেস করে তার একটা বড় উদাহরণ আমি দিচ্ছি। বাংলাদেশে মেয়েরা যখন ছেলেদের সাথে সেক্স নিয়ে কথা না বললেও তারা আসলে ফিজিক্যাল হেলথ নিয়ে কথা বলতে পারে না। যেমন বাংলাদেশে মেয়েদের Period যখন হয় তখন পিরিয়ডের ইস্যু নিয়ে তারা কথা বলতে খুব সংকোচ বোধ করে। আজকে রমজানের সময় কেন আমি এই বিষয়টা নিয়ে আলাপ করছি? রমজানের সময় মেয়েরা এই বিষয় নিয়ে সবচেয়ে বেশি প্রবলেম ফেস করে। একটা মেয়ে হয়তো পিরিয়ডের সময় রোজা রাখতে পারছে না এবং সে যখন রোজা রাখতে পারে না সেটা সে তার পরিবারের অন্য কোনো মানুষের সাথে শেয়ার করতে পারে না। তাকে খুব একটা অকওয়ার্ড সিচুয়েশনে পড়তে হয় যখন তার পরিবারের অন্য কেউ তাকে জিজ্ঞেস করে তুমি কেন রোজা রাখো না। পিরিয়ডের সময় রোজা রাখার যে কোনো নিয়ম নাই, এটা তো ছোটবেলা থেকে আসলে সবারই জানার কথা। মানে একটা ছেলে এবং মেয়ে এটা সবারই জানার কথা, এবং যারা সচেতন ব্যক্তি আছেন তাদের তো এটা জানাটাই খুব স্বাভাবিক। খুবই একটা ইন্টারেস্টিং ব্যাপার যে মানুষ কিন্তু পিরিয়ডের সময় একটা মেয়েকে, মানে প্রত্যেকটা ছেলেই আসলে এক্সপেক্ট করে যে একটা সে যেহেতু রোজা রেখেছে তাহলে একটা মেয়েকেও রোজা রাখতে হবে এবং মেয়েটাকে ফুল টাইম রোজা রাখতে হবে। অবশ্যই রোজা রাখা ফরজ, অবশ্যই ইসলামিক দৃষ্টিতে রোজা আপনাকে রাখতেই হবে, ইবাদতের মধ্যে পড়ে। কিন্তু শারীরিক সমস্যা থাকলে আপনি তো রোজা রাখতে পারবেন না। কেন রোজা রাখছেন না এই প্রশ্নের উত্তর আপনি যখন অন্য একজনের কাছ থেকে চাইবেন তখন আহ সে হয়তো অকওয়ার্ড ফিল করতে পারে। আমরা এতটাই অসচেতন যে আমরা সবসময় মানুষকে সামনাসামনি জিজ্ঞেস করে ফেলি তুমি কেন রোজা রাখো নাই। প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে কোনো মেয়েকে এই অকওয়ার্ড সিচুয়েশনে ফেলবেন না। আর যদি ফেলেনও, কোনো মেয়ে যদি আপনাকে সরাসরি বলেও যে সে পিরিয়ডের জন্য রোজা রাখেনি, তাহলে ব্যাপারটাকে খুব সহজভাবে নেবেন। কর্মজীবনে এবং আমাদের পারিবারিক জীবনে প্রতিটা জিনিসকে গুরুত্ব দেওয়া খুব জরুরি। যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে আপনি আপনার পরিবারের মানুষগুলোকে কিভাবে সম্মান জানাবেন। তার মধ্যে একটা হচ্ছে আপনার কথা দিয়ে আপনার পরিবারের মানুষকে সম্মান দেখানো। অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
You can consult with our specialized doctors for your sexual health issues.